উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞানের এত কম সাজেশান দেবো না আজকে, বড় প্রশ্নের মাত্র 6 থেকে 8টা বড় প্রশ্নের সাজেশান বলে দেবো, বুঝিয়ে দেবো, কোশ্চেন প্যাটার্ন বলে দেবো যাতে তোমাদের বেশি পড়তে না হয়, বা তোমাদের এটাও বলে দেবো কোন অধ্যায় থেকে ছোট প্রশ্ন বলবে, সমস্ত কিছু এই ভিডিওতে বলা থাকবে। ভিডিওটি কিন্তু একটু স্কিপ করা চলবে না, স্কিপ করা মানেই তোমরা ভিডিওর মূল ইম্পর্টেন্ট জিনিসগুলো কিন্তু মিস করে যাও। ভালোভাবে বুঝে নাও। আমি বলে দিচ্ছি, শুধু যে ভিডিওতে স্টার দেওয়া প্রশ্নগুলো বলবো না, শুধুমাত্র সেই স্টার দেওয়া প্রশ্নই পড়ো, শুধুমাত্র সেই স্টার দেওয়া প্রশ্ন পড়েই তোমরা 5টা 8 নম্বরের বড় প্রশ্ন যে লিখে আসতে পারবে, এতে কিন্তু কোনো ভুল নেই। ভিডিওটা সম্পূর্ণ দেখো। এবং তোমাদের বলতে চাই, এই সকল বড় প্রশ্ন আমরা কিন্তু শুধু সাজেশান দিই না, অনেক আগেই তার আগে আমরা আদর্শ শিক্ষকের মতো তার উত্তরও কিন্তু দিয়ে দিয়েছি। শুধুমাত্র সাজেশান দিয়ে কোনগুলো পড়তে হবে সেটা বলে দেওয়ার মতো আমরা লোক না, উত্তর কিভাবে লিখতে হবে সেটাও বুঝিয়ে আমরা দিই। তাই এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমরা এই যে বড় প্রশ্নগুলো বলছি তার উত্তর, পাশাপাশি এমসিকিউ এসিকিউ, বিগত 10 বছরের বোর্ড পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান, এবিটিএ টেস্ট পেপারের সমাধান, সমস্ত কিছু আমরা যেগুলো দিয়েছি উত্তর সহ ফ্রি পিডিএফ, তার ভিডিও লিঙ্কগুলো আমরা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম, সেগুলো দেখতে ভুলো না। এবং আগামী দিনেও আমাদের চ্যানেলের মাধ্যমে অন্যান্য বাকি পরীক্ষাগুলোরও এইরকম নোটস পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। যেমনভাবে বলবো তেমনভাবে যদি পড়তে পারো না ভাই, রাষ্ট্রবিজ্ঞানে তোমাদের বেশি পড়তে হবে না, মাত্র 6 থেকে 7টি বড় প্রশ্ন পড়েও সমস্ত 5টি বড় প্রশ্নের উত্তর লিখে আসতে পারবে। তবে সেই সমস্ত জিনিস বোঝার আগে তোমাদের বুঝে নিতে হবে প্রশ্নের প্যাটার্নটা। তার জন্য দেখো, প্রথম যে অধ্যায় রয়েছে আন্তর্জাতিক সম্পর্ক না, সেখান থেকে এমসিকিউ বা এসএকিউ পড়বে না, দুটি 8 নম্বরের প্রশ্ন আসবে, একটির সঙ্গে আরও একটির অথবা একটির উত্তর লিখতে হয়। সেকেন্ড যে চ্যাপ্টার রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী পর্বের আন্তর্জাতিক সম্পর্ক, এখান থেকে কোনো বড় প্রশ্ন আসে না, 3টে এমসিকিউ 3টে এসএকিউ আসে, মোট 6 নম্বর। তৃতীয় অধ্যায় রয়েছে বিদেশ নীতি, এখান থেকেও কোনো বড় প্রশ্ন আসে না, 3টে এমসিকিউ 3টে এসএকিউ, মোট 6 নম্বর আসে। চতুর্থ অধ্যায় ইউএনও অর্থাৎ সম্মিলিত জাতিপুঞ্জ, এখান থেকেও কোনো বড় প্রশ্ন আসে না, 4টে এমসিকিউ 4টে এসএকিউ আসে, মোট 8 নম্বর। 5 নম্বর অধ্যায় কয়েকটি প্রধান রাজনৈতিক মতাদর্শ, এখান থেকে কোনো এমসিকিউ এসএকিউ আসে না, এখান থেকেও তোমাদের দুটি 8 নম্বরের বড় প্রশ্ন আসবে, একটির সঙ্গে আরও একটি অথবা একটির উত্তর লিখতে হবে। 6 নম্বর অধ্যায়, এই অধ্যায় এবং 9 নম্বর অধ্যায় বিতর্কিত। কেন? কারণ 6 নম্বর অধ্যায় এবং 9 নম্বর অধ্যায় যে কোনো একটি অধ্যায় থেকে বড় প্রশ্ন তোমাদের আসে, সেটা তোমাদের ভিডিওর মধ্যে বলে দেবো এবছরের জন্য কোনটা বেশি ইম্পর্টেন্ট, 6 নম্বর অধ্যায় নাকি 9 নম্বর অধ্যায়, আমি বলে দেবো। তবে যদি 6 নম্বর অধ্যায় থেকে 8 নম্বরের বড় প্রশ্ন আসে তাহলে কোনো এমসিকিউ এসএকিউ আসবে না, আর যদি 8 নম্বর না আসে তাহলে 6টা এমসিকিউ 2টো এসএকিউ আসবে, মোট 8 এখান থেকে আসবে।
7 নম্বর অধ্যায় থেকে সবথেকে বেশি নম্বর আসে, কারণ এখান থেকে দুটি এমসিকিউ আসে, দুটো এসএকিউ আসে, একটি 8 নম্বরের উত্তর লিখতে হয়, দুটি আসে, একটি উত্তর লিখতে হয়, মোট 12। 8 নম্বর অধ্যায় ভারতের আইন বিভাগ, এখান থেকে দুটো এমসিকিউ আসে, কোনো এসএকিউ আসে না। আবারও দুটো বড় প্রশ্ন 8 নম্বরের আসবে, যে কোনো একটির উত্তর লিখতে হবে, মোট 10। আর 9 নম্বর অধ্যায়, যদি 6 নম্বর অধ্যায় থেকে 8 নম্বর এসে যায় তাহলে এই অধ্যায় থেকে 6টা এমসিকিউ, দুটো এসএকিউ আসবে। আর 6 নম্বর অধ্যায় থেকে যদি 8 নম্বর না আসে তাহলে এখান থেকে কোনো এমসিকিউ এসএকিউ আসবে না, একটি 8 নম্বরের বড় প্রশ্নের উত্তর লিখতে হবে। তবে 10 নম্বর অধ্যায় স্থানীয় স্বায়ত্ত শাসন, এখান থেকে কোনো বড় প্রশ্ন আসে না, 4টে এমসিকিউ, দুটো এসএকিউ আসে, মোট 6। এই হচ্ছে হিসাব, 24টা এমসিকিউ, 16টা এসএকিউ আর 5টা 8 নম্বরের প্রশ্ন। এবার একে একে দেখিয়ে দিই। প্রথম অধ্যায় রয়েছে আন্তর্জাতিক সম্পর্ক, যেখান থেকে তোমাদের কি বলেছি, দুটি বড় প্রশ্ন আসবে, একটির উত্তর লিখতে হবে। আমি তোমাদের দুটি বড় প্রশ্ন এখান থেকে দেখাবো, তাই আমি বলবো তোমরা নিজেদের সুবিধা মতো যে কোনো একটি বড় প্রশ্ন পড়বে, দুটি পড়ার দরকার নেই। যদি মনে করো যে স্যার আপনি বলে দিন আমাদের কোনটা পড়া উচিত, তাহলে আমি বলবো 2 নম্বরে যে প্রশ্নটা বলবো সেই প্রশ্নটা পড়ো। তবে যদি মনে করো যে 1 নম্বরের আন্তর্জাতিক সম্পর্কের প্রশ্নটা তৈরি, তাহলে সেটাও পড়তে পারো। 1 নম্বরে কি প্রশ্ন আছে দেখো, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, একই সাথে আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো, 3+5-এর প্রশ্ন। প্রশ্নটি এভাবেও ঘুরিয়ে দিতে পারে, দুটোর উত্তরই এক, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা লেখো, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা সংক্ষেপে আলোচনা করো। আর আমি যেটা বলবো ছাত্রছাত্রীদের পড়ার জন্য সেটা হচ্ছে 2 নম্বরের প্রশ্নটা, বিশ্বায়ন কাকে বলে, একই সাথে বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। চ্যালেঞ্জ করে বলছি, দুটো প্রশ্নই পরীক্ষায় আসবে, একটির উত্তর লিখতে হবে, মিলিয়ে নিও পরীক্ষা দিতে গিয়ে। চলে যাব পঞ্চম অধ্যায়, কারণ 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর অধ্যায় থেকে কোনো বড় প্রশ্ন আসে না। 5 নম্বর অধ্যায়, 5 নম্বর অধ্যায় থেকে একটি বড় প্রশ্ন আসবেই। আমি মাত্র দুটি প্রশ্ন দিয়েছি ভাই, দুটিই পড়ে যেও, একটি কমন পাবেই। প্রথম প্রশ্ন, গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। আর একটি প্রশ্ন, কার্ল মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো। এই দুটি প্রশ্নের মধ্যে একটি কমন পাবেই পাবে, 100% গ্যারান্টি দিলাম তোমাদের। নেক্সট 6 নম্বর অধ্যায়, মনে হচ্ছে আমি বলেছিলাম হয় 6 না হলে 9 থেকে আসবে, বলেছিলাম না? 6 নম্বর অধ্যায় থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি। তবে সম্ভাবনা সব থেকে বেশি বললেও 90%, 10% থেকে যাচ্ছে 9 নম্বর অধ্যায় থেকে আসবে। তাই আমি দুটো অধ্যায় থেকেই প্রশ্ন দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, কোনো অসুবিধার কোনো কারণ নেই। সরকারের বিভিন্ন বিভাগ ষষ্ঠ অধ্যায় থেকে প্রথম যে প্রশ্নটি পড়তেই হচ্ছে, স্টার দেওয়া প্রশ্নগুলোই শুধু পড়ো, সব প্রশ্ন পড়তে হবে না, শুধু স্টার দেওয়া প্রশ্নই পড়ো। আমি বারবার বলছি, শুধু স্টার চিহ্ন দেওয়া প্রশ্নই পড়ো, সকল প্রশ্ন পড়ার দরকার নেই। প্রথম প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো, 4+4। প্রশ্নটি ঘুরিয়ে এভাবেও দিতে পারে, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝো? কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয়, কাম্যও নয়। মন্তব্যটির যথার্থতা বিচার করো, 2+6 প্রশ্ন। আর সেকেন্ড ইম্পর্টেন্ট প্রশ্ন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, 4+4।
একটি প্রশ্ন এক্সট্রা দিয়ে রেখেছি, চাইলে পড়তেও পারো নাও পড়তে পারো, কোনো যায় আসে না। যারা অতিরিক্ত পড়তে চাইছো তাদের জন্য প্রশ্নটি এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। চলে যাব সপ্তম অধ্যায়, এখান থেকেও একটি প্রশ্ন আসবে। দুটি প্রশ্ন স্টার মেরে দিয়েছি, এই দুটিই পড়ো, কোনো কিছু আর পড়তে হবে না। প্রথম প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। আর সেকেন্ড, ভারতের অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতাগুলি ব্যাখ্যা করো। দুটি প্রশ্নের মধ্যে 100% একটি কনফার্ম কমন পাবেই। 3 নম্বর প্রশ্নটি অতিরিক্ত, যারা বেশি পড়তে চাও তাদের জন্য, আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগের কার্যাবলী আলোচনা করো। চলে যাব অষ্টম অধ্যায়, ভারতের আইন বিভাগ, এখান থেকেও একটি বড় প্রশ্ন আসবেই, স্টার দেওয়া প্রশ্ন মাত্র একটি পড়ো। ভারতীয় পার্লামেন্টে উভয় কক্ষের সম্পর্ক আলোচনা করো, অথবা দিয়ে প্রশ্ন এইভাবেও দিতে পারে, লোকসভা এবং রাজ্যসভার পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। আর সেকেন্ড প্রশ্নটি যারা বেশি পড়তে চাও তাদের জন্য, ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি ব্যাখ্যা করো। তারপরে 9 নম্বর অধ্যায় বলেছিলাম না 6-এর সঙ্গে 9 অর থাকবে, তাই 6 থেকেও দুটি ইম্পর্টেন্ট দিয়েছি, 9 থেকেও দুটি, বেশি চান্স 6 থেকেই আসার। তবে যদি ওই 10% লাক ফেভার না করে তাহলে 9 থেকে দেবে, সেক্ষেত্রে পড়ে যেও, কারণ প্রশ্ন তো অল্প, সমস্ত অধ্যায়গুলি থেকে মাত্র কয়েকটি প্রশ্ন দিলাম ভাই। প্রথম অধ্যায় থেকে একটি দিলাম, দ্বিতীয় অধ্যায় থেকে দুটি, পঞ্চম অধ্যায় থেকে দুটি দিলাম, তিনটি, ষষ্ঠ অধ্যায় বাদ দিচ্ছি, সপ্তম অধ্যায় থেকে একটি দিলাম, অষ্টম অধ্যায় থেকে একটি দিলাম, চারটে, ভারতের বিচার বিভাগ থেকে দুটি, আর ওখান থেকে দুটি, মোট 8টা প্রশ্ন হচ্ছে। পড়ে নাও ভাই, কমন সমস্তটাই পেয়ে যাবে। ভারতের বিচার বিভাগ নবম অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো পড়তে হবে? প্রথম প্রশ্ন, ভারতের হাইকোর্টের গঠন ও কার্যাবলী ব্যাখ্যা করো, 4+4-এর প্রশ্ন। নেক্সট, ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী সংক্ষেপে বিশ্লেষণ করো, 4+4-এর প্রশ্ন। লাস্ট প্রশ্ন, যারা অতিরিক্ত পড়তে চাইছো, ক্রেতা সুরক্ষা আদালত সম্পর্কে একটি টিকা লেখো। এই তো ছিল মাত্রই তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন। স্টার দেওয়া প্রশ্নগুলোও যদি শুধু পড়ে যাও, শুধু সেগুলোই যদি পড়ে যাও, তোমাদের অথবা সহ সমস্তটাই কমন পাবে, এতে কোনো ভুল নেই। আর প্রশ্নের প্যাটার্ন তোমাদের যেহেতু বুঝিয়ে দিলাম, তোমাদের ছোট প্রশ্নও পড়তে সুবিধা হবে। ছোট প্রশ্ন দিয়ে মনে আসলো, ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, লাস্ট 10 বছরের প্রশ্নপত্র, এবিটিএ টেস্ট পেপারের সমাধান, সমস্ত কিছু আমরা দিয়েছি উত্তর সহ ফ্রি পিডিএফ। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে কিন্তু সেই লিঙ্কগুলো দেওয়া রয়েছে, সেই ভিডিওগুলো কিন্তু দেখতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। যেমন।